আমার সঙ্গে রয়েছেন সঞ্জয়ের আইনজীবী কবিতা সরকার। গিয়ে বারবার জেলে দেখা করেছেন, বা কালকে কি আপনার সাথে কোনো রকম সঞ্জয়ের কথা হয়েছে শাস্তি হওয়ার আগে বা পরে? আইনজীবী হিসেবে আপনার কি মনে হয়েছে সঞ্জয় এরকম একটা জঘন্য কাজ একাই করতে পারে? সঞ্জয় রায়ের প্রাণ আশঙ্কা দেখছে, জেলের মধ্যে এনকাউন্টার হতে পারে সঞ্জয় রায়। কারণ কেন সঞ্জয় রায়কে জোর ফাঁসি দেওয়ার দেখা যাচ্ছে এখন উত্তেজনা বলছে, শুধু কি সঞ্জয় রায় একাই ছিল সেটা কি ইনভেস্টিগেশনে উঠে এসেছে পরিষ্কার করে? আরো লোক ছিল বা কেউ ছিল? জিজ্ঞাসাবাদ করলে, সঠিক তদন্ত করলে কি আরো কিছু বেরোতে পারে? অনুপ দত্তের নামও তো সঞ্জয় একবারও বললো না। রাজ্য সরকার সঞ্জয়ের ফাঁসি চেয়ে কার্যত হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আমার সঙ্গে রয়েছেন সঞ্জয়ের আইনজীবী কবিতা সরকার। কথা বলবো দিদির সাথে। দিদি, সঞ্জয়ের ফাঁসি চেয়ে রাজ্য সরকার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, এখানে তো ভালো কথা, মানে হাইকোর্টের দ্বারস্থ হলেন। এখন দেখা যাক যে হাইকোর্ট এই ইনভেস্টিগেশনে সন্তুষ্ট হন নাকি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার করেন। কেন এই যা ইনভেস্টিগেশন হয়েছে তাতে একজনকে আর ফাঁসি দেওয়ার কোনো উপায় নেই।
ইনভেস্টিগেশন বলছেন, ইনভেস্টিগেশনে শুধু আমি বলছি শুধু কি সঞ্জয় রায় একাই ছিল সেটা কি ইনভেস্টিগেশনে উঠে এসেছে পরিষ্কার করে? আরো লোক ছিল বা কেউ ছিল?
হ্যাঁ, আরও লোকের ইনভলভমেন্ট তো আছে, যেগুলো আমরা সিএফএসএল এর ডিএনএ রিপোর্ট থেকেই আমরা জানতে পারছি। কিন্তু সেই সংক্রান্ত কোনো জিনিস তো আর ফার্দার কিছু আর হলো না, সবটাই ওর ঘাড়ে চাপিয়ে একটা রায় ঘোষণা করা হয়ে গেল। আর যেটা হলো, যেটা প্রসিকিউশন তো চেষ্টা করলোই না, ডিফেন্সও চেষ্টা করলো না।
কেন চেষ্টা করলো না? আপনাদের হাতে তো ছিল কেসটা দিদি।
হ্যাঁ, আমাদের হাতে ছিল, কিন্তু এখানে অ্যাজ পার গাইডলাইন এটা কিন্তু আমার একার কেস নয়, এটা একটা ডিপার্টমেন্টের ব্যাপার। আর ডিপার্টমেন্টে আমার যারা সিনিয়র র্যাঙ্কে আছেন তারাই মোটামুটি ট্রায়ালটা করবেন, এটাই decided as per NALSA guideline. তো সেই হিসেবে আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকলেও ডিসিশন মেকিং পাওয়ার হলো তাদের। এবার তারা আর ফার্দার উইটনেস কল করলেন না। আচ্ছা, 207-এর পিটিশন দিয়ে 161 স্টেটমেন্ট যাদের থেকে নেওয়া হয়েছিল, মানে চার্জশিট উইটনেস বাদে, তাদেরও মানে রিপোর্ট চেক করা হলো না। আর সেখান থেকে কাকে কাকে ফার্দার ইনভেস্টিগেশন করা যায়, মানে আরো সরি মানে কাকে অ্যাকিউজড আরো করা দরকার ছিল 319 দিয়ে, কাউকে অ্যাকিউজডও করা হলো না, বা কাউকে আরো ফার্দার ডিফেন্স উইটনেসও করা হলো না। তাহলে আমি আমার যে কিছু স্ট্রিক্ট গাইডলাইন আছে 319 সম্পর্কে, যেটা সিআরপিসি আমি বলছি, বিএনএস এর প্রভিশনগুলো অবশ্য 207-এর হলো 230, 319-এর কত আমার জানা নেই। সেখানে কিছু স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনস আছে যেগুলো বা ফলো করলে সঞ্জয় বাদেও আমি কাউকে অ্যাকিউজড হিসেবে আনতে পারি।
একটা জিনিস, সঞ্জয়ের সাথে আপনার কথা হয়েছে জেলে গিয়ে?
বলছি সঞ্জয় ছাড়া সঞ্জয় কি আর কারো নাম আপনাদেরকে বলেছে?
না, ও কারণ আমার বলছে না, আর আমরাও সেটা জানতে পারছি না।
আপনি জানতে চেয়েছিলেন?
হ্যাঁ, আমরা কালকেও জানতে চেয়েছিলাম যে এখন তো কনভিকশন হয়ে গেছে।
হ্যাঁ।
ও বলছে আমি এইসব ব্যাপারে আর কিছুই জানি না।
তাহলে একটা জিনিস ও শুধু বলছে আমাকে জোর করে পুলিশ সই করিয়েছিল কাগজে, বিভিন্ন রকম কাগজে জোর করে সই করেছিল, আমাকে মেরেছে, অত্যাচার করেছে, এই ঘটনাগুলো বলেছিল, কিন্তু কারা তার মাথাগুলো কারা সেগুলো বলে?
হ্যাঁ। না, সেগুলো তো মাথাগুলো কিছু নেই এখানে। তো ডাব্লিউজি সেল লালবাজার যেটা হয়েছে, ডিডি লালবাজার, তারাই কিছু এভিডেন্সের ফলস এভিডেন্সের ক্রিয়েট করে ওকে ইমপ্লিকেট করেছে এই কেসে। আর ওর সঙ্গে এরাই করেছে, পুলিশই করেছে, আর বাইরের কেউ করেনি।
ওকে কে ডেকেছিল ওই দিন রাতে? কে ফোন করে ডেকেছিল?
অনুপ দত্তের ফোনেই ও এসেছিল।
পুলিশ অফিসার
এসআই পদে আছেন, আর উনি হলেন ওয়েলফেয়ার বোর্ডে আছেন।
উনি ডেকেছিলেন
হ্যাঁ হ্যাঁ, কলকাতা পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে।
সেই অনুপ দত্তের নামও তো সঞ্জয় একবারও বললো না।
না, ও তো প্রথম থেকেই বলছে যে অনুপ দত্তের ফোন কলেই উনি এসেছে।
অনুপ দত্তের ওইটা কি কোর্টে জানিয়েছিল? বলছি দিদি আরো 5 জনের ভিসারা রিপোর্টে যা এসেছে, আরো 5 জনের ডিএনএ এখনো পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ভিসেরা রিপোর্ট এখনো পাইনি আমরা, যেটা আপনি পেয়েছেন যে ডিএনএ রিপোর্ট।
হ্যাঁ, ডিএনএ রিপোর্ট 5 জনের ডিএনএ পাওয়া গেছে।
হ্যাঁ, ডিএনএ পাওয়া গেলে কি করে হবে? যেমন সঞ্জয়েরটা ম্যাচ করাতে হয়েছে, সেরকমই তো এখন যারা ওই মানে ইয়েতে ডিউটিতে ছিল বা যাদেরকে সাসপেক্ট করা হচ্ছে তাদের থেকেও তো ডিএনএ কালেকশন করে মেলাতে হবে, তবে তো মিলবে। এখানে তো ফার্দার ইনভেস্টিগেশনেরই অর্ডার নেই।
আমি বলছি দিদি কালকে যখন ফাঁসি কার্যত যাবজ্জীবন ঘোষণা হলো, বিরল থেকে বিরলতম কেস নয় এটা বিচারপতি বললেন, নাকি শুধুমাত্র আইনজীবী সেজুতি কি একজনের নাম এসেছে আইনজীবী, তার ডিফেন্সে নাকি এই?
না, এটা তো নয়, এটা আমাদেরই উনি অ্যাসিস্ট্যান্ট, এটা লিগাল এডের নাম আসা উচিত। লিগাল এডের আন্ডারে আমরা চারজন উকিল এটা লড়ছি। আমি প্রথম থেকে লড়ছি, আর ওরা পরে পরে দুজন সিনিয়র হিসেবে যোগ দিয়েছেন। আর সে যদি তো অ্যাসিস্ট্যান্ট, ওর তো এগুলো করার পাওয়ারই নেই।
না, আমি বলছি ওনার কি সওয়াল করেছে তার ফলেই নাকি
আজকে এই সওয়ালের জন্য ওকে তো কিছু ডিপার্টমেন্টাল প্রসিডিংও ফেস করতে হবে,
কি কেন? ও বলছে
কেন এটা তো ওর করার এখতিয়ার নেই।
ও বলেছে এই সওয়ালের পরেই তাকে মৃত্যুদণ্ড থেকে কার্যত নাকি বাঁচিয়ে নেওয়া হয়েছে।
সেটা হতে পারে, কিন্তু এই সাবমিশন তো করবে আমাদের চিফ বা ডেপুটি, ওনার তো এগুলো করার ক্ষমতা নেই।
আরেকটা জিনিস আমি জানতে চাইবো, সঞ্জয় রায়ের প্রাণ আশঙ্কা দেখতে জেলের মধ্যে এনকাউন্টার হতে পারে সঞ্জয় রায়, কারণ কেন সঞ্জয় রায়কে জোর ফাঁসি দেওয়ার দেখা যাচ্ছে এখন উত্তেজনা উঠেছে।
দেখুন, এগুলো কি হতে পারে আমরা সেগুলো নিয়ে কথা বলবো না, আর এগুলো বলার আমার ক্ষমতাও নেই। যেগুলো আমি ফেস করেছি আমি সেটাই বলতে পারি।
জিজ্ঞাসাবাদ করলে, সঠিক তদন্ত করলে কি আরো কিছু বেরোতে পারে?
জিজ্ঞাসাবাদ তদন্ত তো এনাফ হয়েছে, এখন যারা মানে আরো যাদের সিএফএসএল রিপোর্টে যাদের ডিএনএ এর উপস্থিতি পাওয়া যাচ্ছে, সেই সব দিকগুলো তদন্ত হলে মনে হয় ভালো হতো।
কি কি খামতি রয়ে গেল ডিফেন্সের তরফ থেকে আপনার?
অনেক কিছু, সেগুলো এখন এই মুহূর্তে আমার বলা উচিতও না, আর বলা যাবেও না।
আপনি তো গিয়ে বারবার জেলে দেখা করেছেন, বা কালকে কি আপনার সাথে কোনো রকম সঞ্জয়ের কথা হয়েছে শাস্তি হওয়ার আগে বা পরে?
কি ব্যাপারে?
এই যে আপনি কি এখনো কোনো নাম জানেন বলে দিন বা
সেটা নাম জানলে তো আমি এখনই বলতাম।
না না,
না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যে এখনো শেষ সময় আছে বলে দাও, এরকম কথা
না না, উনি কালকেও কিছু বলেননি, এর আগেও আমাদের কিছু হেল্প করেননি।
আইনজীবী হিসেবে আপনার কি মনে হয়েছে সঞ্জয় এরকম একটা জঘন্য কাজ একাই করতে পারে?
না, এটা আমার মনে হচ্ছে ও একা এই ক্রাইম করা সম্ভব না।